হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বিকেলবেলার একটা সুন্দর প্রকৃতি, আমি প্রকৃতি অনেক পছন্দ করি এবং বিকালবেলা ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এমন একটি জায়গায় আজকে চলে এসেছি যে দেখুন একটি সুন্দর কাশফুল বাগান রয়েছে এখানে, ফুলে ফলে একদম সমৃদ্ধ একটি জায়গা, একদম সুন্দর প্রাকৃতিক দৃশ্য। কাশফুল দেখতে অসাধারণ। যেখানে অনেক বেশি কাশফুল থাকে সেখানে আসলে অনেক সুন্দর সুন্দর ছবি ওঠানো যায়, ভিডিও বানানো যায়। আপনারা যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন সব সময় হয়তো খুঁজে বেড়ান যে কোথায় ভালো প্রকৃতি আছে, কিন্তু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে না, আমি ছোটোবেলা থেকেই যেখানে প্রকৃতি সেখানে ঘুরে বেড়াতে পছন্দ করতাম। কারণ গ্রামে বড় হয়েছি বলে গ্রামের পরিবেশ, গ্রামের প্রকৃতি সব কিছুই আমার ছোটোবেলা থেকে অনেক ভালো লাগতো, ইভেন এখনও ভালো লাগে। শহরের আবদ্ধ পরিবেশে থাকতে ভালো লাগে না, এরকম খোলামেলা জায়গা, খোলামেলা পরিবেশ। সব থেকে বড় কথা হচ্ছে যে একটা বিশুদ্ধ প্রাকৃতিক বায়ু, এই সুন্দর বায়ু, সুন্দর বাতাস, নির্মল বাতাস, এগুলো আসলে স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। কারণ শহরের দূষিত বায়ু শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। আর যেখানে আমরা সুন্দরভাবে শ্বাস নিতে পারবো, আমাদের নিঃশ্বাসটা যেখানে বিশুদ্ধ সেখানেই আসলে আমরা বিশুদ্ধ। আমাদের জীবনযাত্রার মান নির্ভর করে আসলে আমাদের পরিবেশের উপর কিছুটা নির্ভর করে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কোনো ভালো জায়গায় বসবাস করতে হবে যেখানে পারিপার্শ্বিক অবস্থা, চারপাশের পরিবেশ আমাদের জন্য অনেক অনুকূলে থাকে। তো আমি সব সময় এরকম ন্যাচারাল জায়গা যেখানে গাছপালা বেশি এরকম জায়গায় ঘুরে বেড়াতে পছন্দ করি। আর অনেক বেশি ভালো লাগে আমার প্রকৃতির সাথে মিশে নিজেকে সুন্দরভাবে প্রকৃতির সাথে বসে থাকতে। আমার ছেলে এবং আমি প্রতিনিয়তই এই জায়গাটিতে ঘুরতে আসি এবং আমাদের বাসার আশেপাশে এরকম রিসোর্ট আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ফাঁকা জায়গা আছে যেখানে নিরবচ্ছিন্ন পরিবেশ, অনেক সুন্দর সুন্দর গাছপালায় সমৃদ্ধ। আমরা মাঝে মাঝে ঘুরতে আসি এরকম সুন্দর একটা পরিবেশে। তো এখানে কিছু লোক থাকে, বসবাস করে, যাদের সাথে আমাদের অনেক বেশি আন্তরিকতা রয়েছে এবং আমরা যখন ঘুরতে যাই তখন তারা আমাদের সাথে অনেক গল্প করে এবং তারাও আমাদের সাথে আড্ডা দেয়, কথা বলে, গল্প করে। এজন্য পরিবেশটা আরও বেশি সুন্দর হয়ে ওঠে। এই যে ভিডিওগুলো বানাচ্ছি, ওরাই কিন্তু আমাকে ভিডিও বানিয়ে দিচ্ছে।